শান্তি। আজ মহাদানী বরদানী ক্ষণে আমরা সকলেই এই শুভ সংকল্প করব যে আমরা আত্মারা হলাম মনসা সাকাশ রূপী অক্ষয় পাত্র দ্বারা সংসারের সকল মানুষ, পশু, পক্ষী ইত্যাদি সকলের অনাহার আর পিপাসু আত্মাদের জন্য ভোজনের ব্যবস্থাকারী সাক্ষাৎ চৈতন্য অন্নপূর্ণা দেবী। আজ আমি নিজেকে অন্নদাত্রী চৈতন্য অন্নপূর্ণা দেবীর দিব্য আর অলঙ্কারী রূপ আর স্বরূপে অনুভব করছি। আর ভোলা ভান্ডারী শিব বাবাকে নিজের সাথে অনুভব করছি। ভোলা ভান্ডারী শিব বাবা আমার বুদ্ধিরূপী পাত্রে সকল পুষ্টিযুক্ত অলৌকিক শক্তিরূপী ভোজন পরিবেশিত করে অর্ধকল্পের জন্য আমার ভান্ডারা ভরপুর করছে। আমি ভরপুরতার সুখকর অনুভব করছি। আমি নিজের বরদানী হস্ত দ্বারা অলৌকিক শক্তির প্রসার করে নিজের অক্ষয় পাত্র দ্বারা বিশ্বের সকল প্রাণীদের অনাহার, দরিদ্রতা, অপুষ্টিতে পীড়িত মনুষ্য আত্মাদের ভোজন প্রদান করছি।
এই দৃশ্য দেখো যে সকলে ভোজন গ্রহণ করছে তৃপ্ততার সাথে, কেউ অনাহারে নেই, সকলের পেট ভরে গেছে, সকলেই হলো ভরপুর এবং সন্তুষ্ট। কেউ অনাহারে পিপাসায় দুঃখী নেই। আমাদের শুভ সংকল্প হলো যে এই পৃথিবী থেকে দুঃখ, অশান্তি, অভাব, অনাহার ইত্যাদি সকল অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিকে নির্মূল করব। আমরা সকলে সমগ্র মানুষের সহযোগের দ্বারা সুখময় সংসার নির্মাণ করব। আমাদের নিজের সংকল্পে নবীনতা আনতে হবে যে আমরা সঙ্গমযুগী ব্রাহ্মণ বাচ্চারাই হলাম নবযুগ নিয়ে আসার নিমিত্ত। আমি চমকপ্রদ আত্মা নিজেকে বাইরের সমস্ত বিষয় থেকে কিছুক্ষণের জন্য মুক্ত করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমার কোনো কিছু স্মরণ নেই, না দেহ, না দেহধারী, না বাইরের কোনো কথা। আমি একদম হালকা আত্মা, নিজেকে উজ্জ্বলময় অনুভব করছি। আমি আত্মার দিব্যতার চমক দ্বারা বের হওয়া প্রকাশ আমার চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার প্রকাশ চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, সবার কল্যাণ হচ্ছে।
এই স্থিতিতে কিছু সময় থেকে নিজেকে অনুভব করলাম। আচ্ছা, ওম শান্তি।